যারা অস্বীকার করে তারা আমাদের বন্ধু হতে পারে না এবং বাংলাদেশে তাদের কোনো ঠাই নেই এই যে আওয়ামী লীগ তো তাদের যে দশ চোদ্দ দল তারা গণভূত অস্বীকার করে এবং এই যে কঠিন মতবাদকে ধারণ করে তারাই এই জিলা অভ্যুত্থানকে সমর্থন করে না এবং বাংলাদেশে তাদের আসলে কোনো জায়গা নেই আমাদের জুলো অভ্যুত্থানে আমাদের পাশের দেশ ভারতের জনগণ আমাদের পক্ষে নেমেছিল আমাদের পক্ষে রাজপথে রায় দিয়েছে কিন্তু আধিপত্যবাদী মোদী সরকার বাংলাদেশের জনগণের সেন্টিমেন্টকে বোঝে না জনগণের রক্তকে বোঝে জনগণের অধিকারকে বোঝে তারা বন্ধুত্বকে স্বীকার করতে চায় না তারা আমাদের ওপর গোলাদি জিন্দি চাপিয়ে দিতে চায় আর এই ষোলো বছরের জিঞ্জি ছিন্ন করে আমরা আবার স্বাধীনতা ফিরিয়ে এনেছি সুতরাং আমরা আবার কোন শেকল করবো না এবং হাসিনাকে খুনি হাসিনাকে যুদ্ধ করা হাসিনাকে আশ্রয় দিয়ে মোদি যে ভুল করছে সে ভুলের মাসুল মোদিকে অবশ্যই দিতে হবে আমাদের শহীদ সাইফুলের বাবা যে আমরা সবাই শান্ত থাকি এটাই আসলে প্রমাণ করে যে আমাদের জাতিগত ভাবে আমরা দৃঢ়তার সাথে এগিয়ে যাচ্ছি আমরা যদি প্রতিশোধ পরায়ণ হই আমাদের শত্রুরা জিতে যাবে আমাদের সার্বভৌমত্বে আঘাত লাগবে আমাদের চাপ পাপ ধর্ম বর্ণ সবকিছুর আগে আমাদের যে বাংলাদেশ পরিচয়টা আছে সেটাকে সবার ওপরে প্রাধান্য দিতে হবে সেটাকে আমাদের বুকে লালন করতে হবে সেটা ধারণ করতে হবে কারণ বাংলাদেশের মানচিত্র যদি না টেকে আমাদের হিন্দু বলি মুসলিম বলি বৌদ্ধ বলি খ্রিস্টান বলি পাহাড়ি বলি সমতলের বাসিন্দা বলি কারো কোনো অস্তিত্ব থাকবে না আমাদের মধ্যে হয়তো রাজনৈতিক বিভেদ থাকতে পারে মতাদর্শিক পার্থক্য থাকতে পারে কিন্তু জাতীয় স্বার্থে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি আমাদের আসলে খুঁজে পাওয়া যাবে না আমরা মাথা উঁচু করে না বিশ্ব মিডিয়ায় আমরা দেখেছি আমরা আহ্বান জানাচ্ছি আপনারা এগুলো প্রত্যাহার করে নিন এমনকি আমাদের দেশীয় মিডিয়া দেশীয় সংবাদপত্র গুলো অনেকগুলো সংবাদপত্র আজকে এখানে উপস্থিত আছে আমি আমরা উল্লেখ করছি না আপনারা নিজেদেরকে সংশোধন করে নিন এমন মিসলিডিং করে নিউজ করবেন না যেটা নিয়ে আসলে জাতীয় ঐক্য নষ্ট হয় সম্প্রীতি নষ্ট হয় আজকের এই মঞ্চ থেকে এই আইনজীবীকে যারা হত্যা করেছে তিনি আসলে যে পাবলিক প্রসিকিউটর রাষ্ট্রের পক্ষ থেকে আহ বিচারটি পরিচালনা করছিলেন এই যে চিন্ময়কে গ্রেফতার করা হয়েছে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সন্ত্রাসবাদের অভিযোগ রয়েছে এখন আপনারা কেউ যদি চীন নাই নির্দস্তা মানে প্রমাণ করতে চান আপনারা আইনে লড়াই করুন সে রাস্তা খোলা আছে কিন্তু আপনারা কেন হত্যা করবেন আপনারা কি দেশের আইন বিচার কিছু মানেন না আপনারা আসলে কি চান নৈরাজ্য চান এই নৈরাজ্যবাদীদেরকে আমরা তো বাংলাদেশে ঠাই দেব না তো সুতরাং আইনের প্রতি শ্রদ্ধাশীল হন এবং যারা দেশের আইনকে বান্য করে না বিচার বিভাগের প্রতি শ্রদ্ধাঙ্গলি দেখায় এ সমস্ত হত্যাকারী সন্ত্রাসীদের অবিলম্বে বিচারের কার্যরায় বাড়া হবে এবং এই যে যে সমস্ত প্রশাসনিক বাহিনী পুলিশ রে গোয়েন্দা সংস্থার ব্যর্থতায় দেশে একের পর এশৃঙ্খলা তৈরি হচ্ছে এটা কেন হচ্ছে আমরা সরকারের প্রতি আহ্বান জানাই যে তাদের এটা যেন উদ্ঘাটন করে বের করে এবং কারা আসলে পড়াশোনার মধ্যে থেকে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে কারা দায়িত্বে অবহেলা করছে তাদেরকে খুঁজে বের করা হোক এবং শাস্তির শপথ শপথবদ্ধ হই এবং আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার শপথ হই এটা ছাড়া আমাদের জাতি হিসেবে মাথা উঁচু করে এগিয়ে যাবার আর কোনো পথ নেই ধন্যবাদ আপনাদের সবাইকে আমরা আবারও বলছি আমরা শান্ত থাকি আমরা সুশৃঙ্খল থাকি ইস্কন বাংলাদেশে বিভিন্ন ভাবে উগ্রবাদ প্রচারের চেষ্টা করেছে এমনকি তারা আন্তর্জাতিক ভাবে তা চেষ্টা করেছে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আপনারা জানেন ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের প্রথম জন শহীদ আব্রার ভাত সেই আব্রার ভাতকে হত্যায় কিন্তু জড়িত ছিল ইস্কনের সদস্যরা কিন্তু ইস্কনের দেশের ভারতের পাঁচটা গোলাম আওয়ামী লীগ সরকারের আমলে সে বাংলাদেশের বিচার বিভাগকে বিভ্রাঙ্গুলি দেখে কিন্তু বেরিয়ে গিয়েছে আমরা বলতে চাই আমাদের যে চব্বিশের গণ অত্থান চব্বিশের গণ অন্যতম একটি মাত্রা ছিল ভারতীয় আগ্রাসন বিরোধী ভাইন্দীগন এই ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের সর্বশেষ শহীদ এখন পর্যন্ত আমাদের সাইফুল ইসলাম ভাই আপনারা দেখেছেন কালকে কিভাবে থাকে রাস্তায় জমাই করে হত্যা করা হয়েছে আমি সরকারকে বলতে চাই আপনারা তো বলেছেন আপনাদেরকে সিলেক্ট করেছে ছাত্র জনতা আপনারা আমাদের কাছে জবাব দিতে দায়বদ্ধ আপনাদের কাছে জবাব সেখানে কি করে পুলিশ ছিল না সেখানে তারা ঘোষণা দিয়ে কিভাবে ধন্য পুলিশ প্রশাসন কি করে আমরা দেখেছি কালকে বাংলাদেশ সরকারের তরফ থেকে ঢাকার তরফ থেকে দিল্লির কাছে জমা চাওয়া হয়েছে বাংলাদেশের এই আভ্যন্তরীণ বিষয়ে না গলানোর জন্য কিন্তু আমরা বলতে চাই ভারতীয় মিডিয়া তো অনেক আগে থেকেই উস্কানি দিচ্ছিল তখন কেন আপনারা প্রতিবাদ জানেন নাই এই প্রতিবাদপত্রের মধ্যে কেন ভারতীয় মিডিয়ার প্রতিবাদ করা হয় নাই সেখানে তারা বারবার পরিবহন সংগ্রামী ভাই বন্ধুগণ ভারত সরকার বর্তমান যে মোদী সরকার বসে আছে তার কিন্তু সংসদে সে যখন নতুন করে চালু করে সেই সংসদে কিন্তু অখণ্ড ভারতের মানচিত্র বসিয়েছিল তার হৃদয়ে প্রতিত আছে যে বাংলাদেশের মতো দেশগুলোকে ভারত আগ্রাসন চালিয়ে দখল করে নেবে